নেতা হইলে পা আর মাটিতে পড়ে না, ওই নেতা আমরা হইতে চাই না। আমাদের কথা হচ্ছে কি, এই যে একটা ভুল, এটাকে এখনো কিছু লোক আমরা দেখি, আপনারা ফেসবুকে দেখবেন, টিভিতে দেখবেন, টক শোতে দেখবেন, কমেন্টে গেলে দেখবেন, আওয়ামী লীগ সম্ভবত দিবস ঘোষণা করছে 5 তারিখে নাকি হচ্ছে কি হাসনাত দিবস ঘোষণা করছে না 16 তারিখ আর 5 তারিখ। মানে এত মানুষকে মারার পরও এরা এত বড় মানে কালপ্রিট, ভাই একটু, এত বড় কালপ্রিট যে এত মানুষকে মারার পরও এদের বিন্দুমাত্র অনুশোচনা নাই। এই কথাগুলো আপনারা এখানে চা খেতে খেতে বলেন, এই কথাগুলাই আমরা আমাদের জায়গা থেকে আপনাদের প্রতিনিধি হয়ে সংসদে বলতে চাই। কিন্তু আগেকার যে নেতা ছিল, নেতা হইলে পা আর মাটিতে পড়ে না, ওই নেতা আমরা হইতে চাই না। মানে আওয়ামী লীগের সময় এই টাইমে তো গণহত্যা চালাইছে, এর আগে আওয়ামী লীগের নেতা কর্মীদের দ্বারা কি কি হয়েছে এটা একটু শুনতে চাইতেছে। অপকর্ম।
সবচেয়ে বড় অপকর্ম হচ্ছে মনে করেন যারা বিরোধী দলীয় ছিল তাদেরকে তো ঘরে শুইতে দেয়নি আর কি। বিশেষ করে আমার কথাই বলি, আমিও কিন্তু মনে করেন আমিও মোটামুটি জামাতকে সমর্থন করি, যার কারণে আমি শুইতে পারিনি ঘরে। আমার ছোট বাচ্চা রেখে আমি গেছি গিয়া ওই রাধাকান্তপুরে অন্য গ্রামে শুইতে গেছি, এরকম আর কি। এইটা বিশেষ করে বেশি হয়েছে আর কি। আছে কোনো অপরাধ নেই, কিন্তু শুধুমাত্র বিরোধী দল করার কারণে মনে করেন গ্রেপ্তার হতে হয়েছে। ওই যে চাচা কিন্তু আমাদের গ্রামের মেম্বার, মেম্বার থাকা সত্ত্বেও ওনাকে কত বছর গ্রেপ্তার করছে শুধুমাত্র জামাত ইসলাম করার কারণে। এইটা মূলত বেশি হয়েছে আর কি আমাদের গ্রামের এলাকায়।